আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সুপ্রিয় দাখিল দুই হাজার ছাব্বিশ পরীক্ষার্থী বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে তোমরা ভালো আছো। তো তোমরা জানো যে তোমাদের এবারে কিন্তু সিলেবাসে পরিবর্তন এসেছে। তো নতুন সিলেবাস অনুযায়ী তোমাদের নতুন প্রশ্নের নমুনা কি হবে কোরআন মাজিদে, সেইগুলো আমরা তোমাদেরকে আজকে দেখাবো। সকল পরীক্ষার্থীদের জন্য আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো আমরা আগে মানবন্টনটা জেনে নেব কোরআন মাজিদের তাজবিদের। তো ক বিভাগে তোমাদের থাকবে নৈর্ব্যক্তিক প্রশ্ন। নৈর্ব্যক্তিক প্রশ্ন এবারে কিন্তু তোমাদের সৃজনশীল না, এটি কিন্তু তোমাদের খাতাতে লিখতে হবে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ সৃজনশীল না যেহেতু এই প্রশ্নগুলো, তো উত্তর তোমাদেরকে খাতার মধ্যে লিখতে হবে। ক বিভাগে থাকবে চল্লিশ নাম্বার, আয়াতের অনুবাদ থাকবে এবং আয়াত সংশ্লিষ্ট প্রশ্ন থাকবে এবং সেগুলো তোমাদেরকে উত্তর লিখতে হবে। যেহেতু সৃজনশীল না, সৃজনশীল কোনো প্রশ্ন হবে না। আয়াতের অনুবাদ, প্রশ্ন এবং তাহকিক থাকবে। গ বিভাগে থাকবে বর্ণনামূলক প্রশ্ন থাকবে, নির্বাচিত বিষয় থেকে দুটি প্রশ্নের উত্তর দিতে হবে এবং গ বিভাগে তাজবিদ অংশে নির্বাচিত তাজবিদ অংশের দুটি প্রশ্নের উত্তর দিতে হবে। তো বন্ধুরা, তোমাদের জন্য আমরা দাখিল দুই হাজার ছাব্বিশ পরীক্ষার্থীদের জন্য স্পেশাল সাজেশন আমরা বের করেছি। প্রশ্ন এবং বহু নির্বাচনী প্রশ্ন এবং উত্তর নিয়ে সাজেশনটি সাজানো হয়েছে। তো সবুজটা মূল্য আমরা নির্ধারণ করেছি দুশো টাকা। তোমরা নিতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপে তোমরা zero one eight one three zero three two five six টুতে তোমরা নক দিবে এবং বিকাশে তোমরা দুশো টাকা পাঠালে আমরা তোমাদেরকে দিয়ে দিব। তো তোমরা দেখতে পাচ্ছ যে এরপর এখানে নৈর্ব্যক্তিক প্রশ্নগুলো যেভাবে আছে এভাবে তোমরা খাতায় লিখতে হবে, খাতায় লিখতে হবে। কোনো তোমাদেরকে ওএমআর কোনো সিট দেওয়া হবে না। যে উত্তরটি যেমন ক যদি সঠিক থাকবে ক লিখে তোমরা উত্তরটি তোমাদের খাতায় লিখতে হবে। এরপরে রচনামূলক অংশে এরপরে খতে আছে বাংলা অনুবাদ, তোমাদের কোরআনের আয়াত থাকবে, আয়াতের বাংলা অনুবাদ করবে এবং সংশ্লিষ্ট প্রশ্ন থাকবে, প্রশ্নগুলোর উত্তর তোমাদেরকে দিতে হবে। দুটি প্রশ্ন থাকবে, দুটি প্রশ্নের উত্তর দিতে হবে। যেমন একটি প্রশ্ন থাকবে, আরেকটি তার্কিক ভিত্তিক প্রশ্ন থাকবে, যে তিনটি চারটি তার্কিক থেকে তিনটি তার্কিক তোমাদেরকে দিতে হবে। এরপরে আবার এইভাবেই কিন্তু তোমাদের প্রশ্নগুলোর উত্তর দিতে হবে। আবার অর্থাৎ এবারে কিন্তু কোরআনে মাজিদ সৃজনশীল হচ্ছে না, সৃজনশীল বাতিল করে তারা সেখানে এই সিস্টেমটি তারা চালু করেছে, অনুবাদ এবং হাদিসের মতোই অনুবাদ এবং সংশ্লিষ্ট প্রশ্ন এবং তাহকিক, হাদিসও ঠিক এভাবেই রয়েছে। অর্থাৎ এরপরে নির্বাচিত অংশের মধ্যে তোমাদেরকে দিতে হবে যে কোনো দুটি প্রশ্নের উত্তর, নির্বাচিত যে নির্বাচিত বিষয়ে দুটি প্রশ্ন উত্তর দিতে হবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ চারটি প্রশ্ন থাকবে, দুটির উত্তর তোমাদেরকে দিতে হবে এবং এগুলো নিয়ে আমরা অলরেডি আমাদের যে সাজেশনের মধ্যে বিস্তারিত বলে দিয়েছি। এরপরে ঘতে থাকবে তাজবিদ অংশে দশ নাম্বার, দুটি প্রশ্ন উত্তর দিতে হবে, পাঁচ করে দশ নাম্বার। এখানেও তোমাদের রচনামূলক লিখতে হবে, অর্থাৎ দুটি প্রশ্নের উত্তর দেওয়ার জন্য তোমাদের পাঁচ করে দেওয়া থাকবে এবং তোমাদেরকে কমপক্ষে এক পৃষ্ঠা লিখতে হবে, বেশি লিখলে কোনো সমস্যা নেই। তিনটি চারটি প্রশ্ন থাকবে, চারটি থেকে তোমাদেরকে দুটি দিতে হবে। তো ভিডিওটি দেখার জন্য।